যদি আমার মতো আপনাদের জ্বর এসে থাকে আর যদি খাওয়ার রুচি না থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। চলুন আজকে পেঁপে ভর্তা যেভাবে খেলে আপনারা জ্বর এবং মুখের যে স্বাদ নেই সেটি অবশ্যই চলে আসবে। শুরুতেই নিতে হবে পেঁপে, পেঁপেগুলোকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে কেটে নিয়েছিলাম। তারপরে আমরা কি লবণ এবং শুটমরিচ যেগুলোকে একত্রে ভর্তার করে নিচ্ছি। একত্রে ভর্তা করে নেবেন এমনভাবে যেন মরিচগুলো মিহি হয়ে যায়, যেন কি কোনো অংশ যেন শুকনো মরিচ যেহেতু আগুনে পোড়া হয়েছে এগুলো কি অনেক সময় দানা দানা থেকে যেতে পারে, সেগুলো যেন না থাকে সেই জন্য কি হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিতে হবে বা ভালোভাবে থেতো করে নিতে হবে। তার আগে বলে নেই, কয়েকদিন যাবৎ আমার জ্বর, সে জ্বরের কারণে আমার খেতে পারছিলাম না, মুখে স্বাদ ছিল না। ঠিক তার জন্য আজকে বাসায় বললাম যে একটু পেঁপে ভর্তা করে খাবো বা পেঁপে ঝালা খাবো, তখনই এই বুদ্ধিটি মাথায় চলে আসে। আর এর জন্য প্রয়োজন হবে একটু পরিমাণ তেঁতুল। তেঁতুল সামান্য একটু পানিতে দিয়ে তেঁতুলটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, বা যেভাবে আমরা সস তৈরি করি ঠিক সেরকম হবে তেঁতুলগুলো। পানিতে দেওয়ার পর তেঁতুলগুলো ভালোভাবে নাড়তে হবে বা এখানে থেতলে দিতে হবে। দিলেই দেখবেন যে তেঁতুলগুলো যতক্ষণ না পর্যন্ত গাঢ় ভাব চলে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত তেঁতুলগুলোকে আপনাদেরকে ঠিকভাবে নাড়তে হবে। তেঁতুল যখন মাখানো হয়ে যাবে তখন মরিচ যে আমরা মেখে রেখেছিলাম সবগুলো কি পাপিয়ার সঙ্গে ভালোভাবে মেখে নিব। পাপিয়া কাটা ছিল সেগুলোর সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখেন মরিচগুলো ভালোভাবে মেখে মাখানো যখন হয়ে যাবে ঠিক তখনই আপনাকে দিয়ে দিতে হবে এর সঙ্গে যে আমরা তেঁতুল তেঁতুল যে মাখাটা তৈরি করেছিলাম সেটি এখানে সম্পূর্ণগুলো ভালোভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে আপনাকে ভালোভাবে মেখে রেডি করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটি পূর্ণাঙ্গভাবে সমস্ত উপকরণগুলো এই ভর্তার সঙ্গে মিশে যায় ঠিক ততক্ষণ পর্যন্তই আপনাকে এটি মাখতে হবে। দুই হাত দিয়ে ভালোভাবে মাখুন, দেখবেন যে হচ্ছে এগুলো সবগুলোর সঙ্গে মিশে গেছে। আর ঠিক মিশে গেলেই এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের তেঁতুল আর পেঁপের ভর্তা। অবশ্যই যাদের মুখে জ্বর রয়েছে তারা বাসায় চেষ্টা করবেন, তাহলে দেখবেন অবশ্যই খেতে ভালো লাগবে ইনশাল্লাহ।